একজনের দলিল আছে এবং অন্য আরেকজনের নামে রেকর্ড রয়েছে। একই জমি কিন্তু একই দাগ নাম্বার ধরে একজন ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে, আরেকজন ব্যক্তি সেম জমির মালিকানা দাবি করছে রেকর্ড অনুযায়ী। এখানে রেকর্ড বা মিউটেশন অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা দাবি করছে তিনিও সঠিক, আবার একইভাবে যে ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা দাবি করছে তিনিও সঠিক। তাহলে এখানে প্রকৃত অর্থে জমিটার আসল মালিকানা কে পাবে, আজকে এটা নিয়ে আলোচনা করব। আর এই আলোচনাটি সম্পূর্ণভাবে শুনলে ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন এবং সঠিক বিষয়টি নিজেরাই জাজ করতে পারবেন। যে ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে তিনার মালিকানাটাও সঠিক। তবে দলিল অনুযায়ী যদি কোনো ব্যক্তি মালিকানা দাবি করে তাহলে মনে রাখতে হবে যে তার মালিকানাটা যে সম্পূর্ণ একশো পার্সেন্ট পূরণ হয়েছে শুধু দলিল দিয়ে, সেটাও কিন্তু নিশ্চিত করে বলা যায় না। আবার যে ব্যক্তি রেকর্ড অনুযায়ী মালিকানা দাবি করছে তিনার মালিকানাও যে রেকর্ড অনুযায়ী শতভাগ পূরণ হয়েছে সেটাও স্পষ্টভাবে বলা যাবে না। তবে কখনো যদি কোনো ব্যক্তি কোনো জমির মালিকানা শুধুমাত্র দলিল অনুযায়ী দাবি করে তাহলে ধরে নিতে হবে অন্তত সেভেন্টি পার্সেন্ট মালিকানা তার সঠিক রয়েছে। একশো পার্সেন্টের ভিতরে তার নামে যদি একটা সঠিক দলিল থাকে এবং সে ওই জমিটার মালিকানা প্রমাণ করার জন্য যদি একটি সঠিক দলিল নিয়ে হাজির হয় তাহলে বুঝতে হবে যে তার এই জমিটা, অর্থাৎ সে যেহেতু দলিল অনুযায়ী মালিকানা দাবি করছে তাই একশো ভাগের ভিতরে সত্তর ভাগ তার মালিকানা নিশ্চিত। কিন্তু এরপরে এখনও অনিশ্চয়তা থেকে যাচ্ছে বাকি তিরিশ পার্সেন্ট। বাকি তিরিশ পার্সেন্টের ভিতরে দশ পার্সেন্ট ভূমিকা রাখবে দখল। যে ব্যক্তির নামে দলিল রয়েছে সেই ব্যক্তির কাছে যদি আবার জমিটা দখলে থাকে তাহলে তিনি আরও দশ পার্সেন্ট অ্যাডভান্টেজ পাবে এবং এখানে একশো ভাগের ভিতরে তেনার আশি ভাগ কন্ডিশন বা শর্ত, অর্থাৎ মালিকানা যে শর্ত সেটা পূরণ হয়ে গেল। কিন্তু এখনও বাকি বিশ ভাগ রয়েছে। এই বিশ পার্সেন্ট মালিকানাটা প্রমাণ করে রেকর্ড। সর্বশেষ যে রেকর্ডটা, সর্বশেষ রেকর্ড অনুযায়ী যে ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা দাবি করছে ওনার এই রেকর্ডের মালিকানা বা তার রেকর্ডের নাম আছে কিনা। যদি ওনার নামে রেকর্ডটিও হয়ে যায়, অর্থাৎ ওনার দলিলও রয়েছে, ওনার কাছে দখলও রয়েছে, আবার ওনার কাছে রেকর্ডও রয়েছে, অর্থাৎ সর্বশেষ রেকর্ডে উনি নিজের নামে মালিকানাটাও পেয়েছে বা রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে পেরেছে, তাহলে ওনার জমির মালিকানা শতভাগ পূরণ হয়ে গেল। এখানে আমি রেকর্ডকে একটু এগিয়ে রাখছি দখলের থেকে, একটাই কারণ, কারণ শুধুমাত্র অবৈধ দখল দিয়ে বা জোরপূর্বক দখল করে বা কারোর জমি যথার্থ প্রমাণ ছাড়া বা নিজের মালিকানা যথেষ্ট কাগজ ছাড়া শুধু দখল করে কোনো ব্যক্তি কিন্তু মালিকানার পরিপূর্ণতা লাভ করতে পারে না। তাই দখলটা খুব একটা নাথিং বিষয়। এখনকার এই সময়ে এসে দখলটা কোনোভাবে গুরুত্বপূর্ণ নয়, কেননা মানুষ এখন সচেতন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন তারা তাদের জমি নিয়ে বা তাদের মূল্যবান প্রপার্টি নিয়ে, সেটা বাড়ি হোক বা জমি হোক, তারা দেখাশোনা করার জন্য যথেষ্ট আগের থেকে এখন সচেতন।
এবং বিভিন্ন যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো ইউজ করার মাধ্যমে তারা চাইলে প্রতিদিন প্রত্যেকটা সময়ই তারা খোঁজখবর নিতে পারে। তাহলে যে ব্যক্তি দলিল রয়েছে ওনার নামে যদি আবার রেকর্ড থাকে এবং জমিটাও যদি ওনার দখলে থাকে তবেই কেবল ওনার মালিকানা শতভাগ পূরণ হবে। কিন্তু এখানে যে ব্যক্তি দলিল রয়েছে উনি জাস্ট দলিলটা সঠিকভাবে রেজিস্ট্রেশন করেছে, দলিলটা সঠিকভাবে সম্পাদন করেছে, কিন্তু রেকর্ডে ওনার নামটা নাই। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু আমরা আলোচনা করছি, আমাদের বাংলাদেশে যেহেতু সর্বশেষ আরএস রেকর্ড হয়েছে, আবার কোথাও কোথাও আরএস রেকর্ডের পরিবর্তে বিআরএস বা বিএস রেকর্ডগুলো হয়েছে, এমনকি ঢাকা শহরে সর্বশেষ সিটি জরিপ হয়েছে। তো এই জরিপগুলোকে আমরা যদি সর্বশেষ জরিপ হিসেবে ধরি, তাহলে এর পূর্ববর্তী যে জরিপ, অর্থাৎ পাকিস্তান সরকার যে জরিপটা পরিচালনা করেছিল সেটা ছিল এসএ জরিপ, কোথাও আরও আর বলা হয়। এই যে আরও আর যে জরিপ বা এসএ জরিপটা, এই এসএ জরিপের সময় যে ব্যক্তি প্রকৃত মালিক ছিল সেই ব্যক্তির কাছ থেকেই একজন ব্যক্তি জমিটা ক্রয় করেছে এবং এখানে জমি ক্রয় করার পর ওনাদের ভিতরে একটা দলিলও তৈরি হয়েছে, যে দলিলটা অনুযায়ী ওই ব্যক্তি বর্তমানে জমির মালিকানা দাবি করছে। তবে দলিলটা ওনার নামে তৈরি হলেও উনি কিন্তু জমিটা মিউটেশন করেনি বা নামজারি করেনি, উনি জাস্ট দলিল তৈরি করে ওইভাবে রেখে দিয়েছে। এভাবে যদি কোনো ব্যক্তি দলিল তৈরি করে রেখে দেয় তাহলে পরবর্তী যে রেকর্ডটা, এই পরবর্তী রেকর্ডের সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এসে রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল তারই কোনো ওয়ারিশ যদি মনে করে তাহলে তাদের নামে আবার জমিটা রেকর্ড করে নেওয়ার একটা সম্ভাবনা থাকে এবং এই সম্ভাবনাটা প্রায় নিরানব্বই পার্সেন্ট থাকে। অর্থাৎ এসে রেকর্ডে যে মালিক ছিল সেই মালিকের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা বর্তমানে ছিল বা রয়েছে তাদের নামে বা তারা একটু চেষ্টা করলেই কিন্তু খুব ভালোভাবে ওই যে বিক্রেতা যিনি জমিটা ক্রয় করেছে, সরি যিনি ক্রেতা ওই জমিটা ক্রয় করেছে এবং তার একটা দলিল আছে, ওনাকে বঞ্চিত করে এসে রেকর্ডের মালিকের যারা ওয়ারিশ রয়েছে তারা আর এস রেকর্ডে নিজের নাম রেকর্ডভুক্ত করে নিয়েছে। এখন এরকম যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির মালিকানাটা অপূর্ণাঙ্গ অবস্থায় রয়েছে, অর্থাৎ শতভাগ পূর্ণাঙ্গতা পায়নি। ওই ব্যক্তির মালিকানা পূর্ণাঙ্গতা পাবে তখন যখন ওই ব্যক্তি উনি যে এসে রেকর্ডে মূল মালিকের থেকে জমিটা ক্রয় করেছিল এবং সঠিক মালিকের থেকে জমিটা ক্রয় করেছিল, এখন ওই দলিল অনুযায়ী উনি যখন মিউটেশন করবে বা খারিজ করবে, খারিজ করার পর সরকারের যে রেকর্ড বই আছে সরকারি সেই রেকর্ড বইতে ওনার নাম নতুন করে ইনক্লুড হবে ওই জমির মালিক হিসেবে এবং সাবেক যে মালিক ছিল সাবেক মালিকের নাম সেখান থেকে কেটে দিয়ে নতুন মালিক হিসেবে বর্তমান যিনি ক্রেতা তার নাম সেখানে অন্তর্ভুক্ত করা হবে। এখন এই ব্যক্তি নাম অন্তর্ভুক্ত করতে হলে তাকে অবশ্যই রেকর্ড এখন কারেকশন করতে হবে বা রেকর্ড সংশোধন করতে হবে। যেহেতু সর্বশেষ রেকর্ডে ওনার নামটা মিসিং, অর্থাৎ উনি কোনোভাবে সর্বশেষ রেকর্ডে নিজের নাম ইনক্লুড করতে পারেনি। এখানে যাদের নাম এসেছে ওনারা রেকর্ড সূত্রে আবার জমির মালিকানা যেমন দাবি করছে ঠিক তেমনই জমিটা দখলও ধরে রেখেছে।
যে ব্যক্তির নামে রেকর্ড রয়েছে সর্বশেষ রেকর্ড, ইনার কোনো মালিকানার ভিত্তি হিসেবে কোনো দলিল প্রমাণপত্র নেই, কিন্তু ওনার একটা প্রমাণ আছে যে এসএ রেকর্ডীয় যিনি মালিক ছিল বা সিএস রেকর্ডীয় মালিক, তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে উনি ওই জমির মালিকানা লাভ করেছে। এক্ষেত্রে উনি জমিটা আপাতত অর্থাৎ টেম্পোরারিলি উনি জমিটার মালিকানা যেমন দাবি করতে পারবে, ঠিক তেমনই জমিটা নিজের আয়ত্তে বা দখলেও রাখতে পারবে। তবে পার্মানেন্টলি কিন্তু এটা তার স্থায়ী কোনো সমাধান দিবে না বা স্থায়ী কোনো অনারশিপ প্রদান করবে না। এখানে পারিবারিক স্থায়ী অনারশিপ হিসেবে যে ব্যক্তি দলিল রয়েছে ওনার ওই দলিলটা যেহেতু মূল মালিকের কাছ থেকে সঠিকভাবে উনি ক্রয় করার মাধ্যমে দলিলটা তৈরি করেছে, তাই উনি যদি এখন ওই দলিল অনুযায়ী এই রেকর্ড সংশোধনের জন্য যদি প্রক্রিয়া গ্রহণ করেন বা বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেন, তাহলে ওনার দলিলের কাছে এই রেকর্ড কোনোভাবেই টিকবে না, রেকর্ড বাতিল বলে পরিগণিত হবে এবং রেকর্ড সংশোধিত হয়ে নতুন করে সেখানে পূর্বের যার নামে রেকর্ড হয়েছিল সেই রেকর্ডের জায়গায় তার নাম কেটে দিয়ে নতুন মালিক হিসেবে, নতুন ওই জমির অনার হিসেবে যে ব্যক্তি দলিল রয়েছে তার নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। তবে অবশ্যই এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে কেবল তাকেই সত্য প্রমাণ করতে হবে এবং সত্য প্রমাণ করার ভিত্তিতেই তিনি রেকর্ড সংশোধন করে কোর্ট থেকে ডিক্রি নিয়ে তবে তিনি ওই জমির মালিকানা উদ্ধার করতে পারবে বা মালিকানা লাভ করতে পারবে। তবে এখানে মনে রাখতে হবে যে যার নামে সর্বশেষ রেকর্ডে নামটা এসেছে তেনার সঠিক মালিকানা হতে পারত যদি ওই জমিটা ওনার পূর্বপুরুষ বা যাদের কাছ থেকে উনি ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছে তারা যদি জমিটা বিক্রয় না করত। এখানে যে ব্যক্তির নাম সর্বশেষ আরএস রেকর্ডে এসেছে এই ব্যক্তির নাম ধরে নিয়ে আব্দুর রহমান এবং ওনার পিতা আব্দুল করিম। আব্দুল করিম সাহেব এসে রেকর্ডে ওনার নামে রেকর্ড হয়েছিল এবং উনি ওই সময় জীবিত থাকা অবস্থায় জমিটা আরেকজনের কাছে, আব্দুল খালিকের কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে। আব্দুল খালেকের দলিল দিয়েছে আর আব্দুর রহিমের নামে আবার আব্দুল করিমের পুত্র সন্তান হিসেবে বা তার ওয়ারিশ হিসেবে তার নামে রেকর্ড উঠেছে। এখন আব্দুল খালিক বলছে যে এই জমিটা আমি আব্দুল করিমের কাছ থেকে ক্রয় করেছি এবং আমার নামে রেকর্ড হয়নি ঠিক আছে, কিন্তু আমার একটা দলিল তো আছে, তাই অবশ্যই এই জমিটার মালিক আমি। এখানে অবশ্যই ওই ব্যক্তি মালিক হতে পারবে, তবে ওনাকে রেকর্ডটি সংশোধন করতে হবে। আর এস রেকর্ডে যে আব্দুর রহিমের নাম অন্তর্ভুক্ত হয়েছে এখানে রেকর্ড বুক সংশোধন করা লাগবে, সরকারি রেকর্ড বই কারেকশন করা লাগবে, সেখানে আব্দুর রহিমের নাম কেটে দিতে হবে এবং নতুন মালিক হিসেবে বা প্রকৃত অরিজিনাল মালিক হিসেবে, সঠিক মালিক হিসেবে আব্দুল খালেকের নাম সেখানে বসাতে হবে। আর এটা করতে হলে আব্দুল খালেককে অবশ্যই আদালতে শরণাপন্ন হতে হবে। তাছাড়া স্থানীয় পর্যায়ে এটা সংশোধনের অধিকার বা এটা সমাধান দেওয়ার কোনো এখতিয়ার কোনো ব্যক্তির নাই, কোনো প্রশাসনের নেই, কোনো সংস্থারও নেই। একমাত্র বিজ্ঞ আদালত এটার সমাধান দিতে পারবে এবং সেই সমাধানটা হবে স্থায়ী সমাধান। তবে আরেকটা বিষয়, অর্থাৎ যে ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে উনি ধরে নিই এসে রেকর্ডীয় মালিকের কাছ থেকে উনি দলিল অনুযায়ী মালিকানা লাভ করেছে।
এখন এসে রেকর্ডে মালিকের কাছ থেকে উনি দলিল অনুযায়ী মালিকানা লাভ করলেও এসে রেকর্ডে যে মালিকের কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছে সেই ব্যক্তি তিনি যতটুকু জমির মালিক তার থেকে বেশি পরিমাণ সম্পত্তি বিক্রয় করে দিয়েছে, অর্থাৎ তিনার অংশ যতটুকু আছে তার থেকে বেশি পরিমাণে উনি জমি বিক্রয় করে দিয়েছে। এভাবে যদি বেশি পরিমাণ জমি বিক্রয় করে দেয় এবং যে ব্যক্তি দলিলে উঠেছে, অর্থাৎ যে ব্যক্তি দলিল উনি সঠিকভাবে এসে রেকর্ডের মালিকের থেকে সম্পাদন করে নিয়েছে, যে ব্যক্তি থেকে উনি জমিটা ক্রয় করেছে তিনি বিশ শতাংশের মালিক, কিন্তু দলিলে উল্লেখ করা রয়েছে তিরিশ শতাংশ। সর্বশেষ আর এস রেকর্ডে ধরে নিই যে এসে রেকর্ডে যে মালিক তিনি আর এস রেকর্ডেও তিরিশ শতাংশ জমি নিজের নামে রেকর্ডও করে নিয়েছে, ওনার দলিলেও আছে তিরিশ শতাংশ, রেকর্ডও হয়েছে তিরিশ শতাংশ। কিন্তু প্রকৃত অর্থে উনি যার থেকে জমি ক্রয় করেছে তিনি কিন্তু তিরিশ শতাংশের মালিক নয়, অর্থাৎ তিনি বিশ শতাংশের মালিক। তিনি যে দাগ নাম্বারটা উল্লেখ করে জমিটা তার কাছে বিক্রয় করেছে সেই দাগে তিরিশ শতক জমি আছে, কিন্তু ওই দাগের ভিতরে তার অন্য আরেকটা বোনের আছে দশ শতাংশ অংশ। এখন ধরে নিই যে সে রেকর্ডে ওই মালিক তার বোনকে হাইড করে, তার বোনকে হিডেন দেখিয়ে বা তোর তার বোনকে ফাঁকি দিয়ে তিনি ওই তিরিশ শতাংশ জমি ওই ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে। এখন এসে রেকর্ডীয় মালিক হিসেবে তার যে বোন, তার বোনের যেহেতু উত্তরাধিকার সম্পত্তি এটা, অর্থাৎ পৈতৃক সম্পত্তি, এখন যদি এই বোন মনে করে যে তার যে দশ শতাংশ জমি তার ভাই অন্যায়মূলকভাবে বা অন্যায় পন্থা অবলম্বন করে আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছিল এবং যার কাছে বিক্রয় করে দিয়েছিল তিনি ওই দলিল অনুযায়ী পরবর্তীতে তার নামে আবার রেকর্ডও করে রেখেছে এবং ওই তিরিশ শতাংশ জমি তিনি দখলেও রেখেছে। এখন ওই বোন যদি মনে করে যে আমি আমার দশ শতাংশ জমি উদ্ধার করতে চাই, তাহলেও কিন্তু যদিও যে ব্যক্তি ক্রয় করেছে তার দলিল রয়েছে, রেকর্ড রয়েছে, তারপরও ওই যে যে বোনটার কাছ থেকে ওনার জমি কেনার কথা ছিল সেই বোনের দশ শতাংশ জমি যে ভাই ফাঁকি দিয়ে ওনাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে, সেই বোন এখন যদি মামলা করে বা সেই বোন যদি এখন তার জমি উদ্ধারের জন্য পদক্ষেপ গ্রহণ করে, বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়, তাহলে ওই বোন তার জমি খুব ভালোভাবে উদ্ধার করে নিতে সক্ষম হবে। এটা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছরের কোনো বিষয় না। এখানে সত্য বঞ্চিত করা হয়েছে, এখানে অংশ থেকে বঞ্চিত করা হয়েছে। যেহেতু এখানে সত্য থেকে বঞ্চিত করা হয়েছে, অংশ থেকে বঞ্চিত করা হয়েছে, তাই বোনই এখানে জমির প্রকৃত মালিক। ওই বোন যদি মামলা দায়ের করে তাহলে কোনোভাবে বোনকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ ওই বোন মামলা দায়ের করলেই তেনার যে দশ শতাংশ জমি তার ভাই বিক্রয় করে দিয়েছিল সেটা তিনি উদ্ধার করে নিতে সক্ষম হবে। তবে এখানে বোন যদি জীবিত না থাকে তাহলে বোনের ছেলে মেয়েরা যারা আছে এখন, তারাও যদি মামলা দায়ের করে, অর্থাৎ খুব সহজে তারাও এই রেকর্ড সংশোধন করে ওই দলিলে বাতিল করে বা দলিল হচ্ছে সম্পূর্ণভাবে ওই দলিল বাতিল করে দেওয়ার মাধ্যমে তিনাদের যে দশ শতাংশ জমি তার বা তার মায়ের যে দশ শতাংশ জমি সেটা তারা উদ্ধার করে নিতে সক্ষম হবে। তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন যে এখানে মূলত এই সকল ক্ষেত্রে রেকর্ডের কোনো শক্তি নেই, এখানে দলিলেরই শক্তি বেশি। আবার রেকর্ড যদি সঠিকভাবে হয় এবং সঠিক রেকর্ডীয় মালিকের কাছ থেকে যদি ভুলভাবে অবৈধভাবে যদি বাড়তি কোনো জমি যদি ক্রয় করার মাধ্যমে কোনো দলিল হয়ে থাকে তাহলেও কিন্তু সেই দলিলের আর কোনো শক্তি থাকে না। তাহলে বুঝতে হবে যে সিচুয়েশনটা আসলে কি।
অর্থাৎ দলিলটাও স্পষ্টভাবে আগে বোঝার চেষ্টা করতে হবে যে দলিলের ধারাবাহিকতা কিভাবে আসে বা দলিল যার থেকে তৈরি হয়েছে তার মালিকানাটা সঠিক ছিল কিনা। এই বিষয়টা যদি সঠিক থাকে তাহলে দলিল সঠিক। দলিল যদি এটা প্রমাণ করতে ব্যর্থ হয় তাহলে রেকর্ডকারী যিনি রেকর্ড সূত্রে মালিকানা দাবি করছে তার রেকর্ডের যে সূত্র অর্থাৎ যে চেইন অফ ওনারশিপ সেটা যদি সুন্দরভাবে তার কাছে আসে বা রেকর্ড অনুযায়ী তিনি যদি মালিকানা পেয়ে থাকে তাহলে তার মালিকানাটা সঠিক। এখানে দলিলের থেকে রেকর্ডের শক্তি বেশি হবে।